বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পর্ব 7-এ আমরা দেখেছি যে রাহুল তার বন্ধুদের সঙ্গে নেশায় আসক্ত হয়ে পড়ায় বাড়ির সকলে মিলে বিপাশাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে, আর সঞ্জয় আবার বিপাশাকে বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলে। তাই বিপাশা পুরোপুরিভাবে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর বিপাশা তার শাশুড়ি মায়ের সঙ্গে খুবই উগ্র ব্যবহার করে মনোজের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এর ফলে বাড়ির সকলে মিলে বিপাশাকে খোঁজাখুঁজি করতে থাকে। এরপর পরের পর্ব। বিপাশা, এসব তুমি কি বলছো? আমি বুঝতে পারছি তোমার মাথা ঠিক নেই। নিশ্চয়ই তুমি কোনো কারণে বাড়ির সকলের উপর রেগে আছো। তুমি রাগের মাথায় বাড়ি ফিরবে না বলছো, কিন্তু তুমি মাথাটা ঠান্ডা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। না, কিছু ঠিক হবে না। আমি সবকিছু ঠিকঠাক করার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পুরোপুরিভাবে হার মানলাম। আমি আর কিছুতেই ওই বাড়িতে ফিরে যাব না। কিন্তু তুমি বাড়ি ফিরে যাবে না বললে কিভাবে হবে? ওটা তো তোমার নিজের বাড়ি। তুমি বাড়ি ফিরে না গেলে সবকিছু বরবাদ হয়ে যাবে, তোমার ঘর সংসার ভেঙে যাবে। তুমি এরকম করো না বিপাশা। হ্যাঁ, আমি জানি ওটা আমার বাড়ি, আর ওই বাড়ির বৌমা হিসেবে ঘর সংসার সামলে রাখা আমার কর্তব্য। আমি বাড়ির বৌমা বলে বাড়ির সকলের দেখাশোনা করতে হবে। বাড়িতে যখনই কোনো অন্যায় হবে তখন সমস্ত দোষ নিজের মাথার উপর পেতে নিতে হবে। লুকিয়ে লুকিয়ে ঘন্টার পর ঘন্টা কান্নাকাটি করতে হবে, তারপর আবার সবকিছু ভুলে গিয়ে সংসার করতে হবে। আমি এসব করতে করতে অতিষ্ঠ হয়ে গেছি। আমি আর কিছুতে এগুলো মেনে নিতে পারবো না। আমি শুধুমাত্র মনোজের সঙ্গে দেখা করতে চাই। প্লিজ, তোমার কাছে আমার রিকোয়েস্ট, তুমি মনোজের সঙ্গে আমার দেখা করিয়ে দাও। আমি আর কিছু চাই না। Okay okay, as you wish. তোমার লাইফ, তোমার ডিসিশন, তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো। অন্যদিকে বিপাশাকে বাড়িতে দেখতে না পেয়ে তার পরিবারের সকলে ভীষণই চিন্তিত হয়ে পড়ে। সারা বাড়িতে খোঁজাখুঁজি করার পর সঞ্জয় যখন বিপাশাকে খুঁজে পায় না, তখন সঞ্জয় তার মায়ের কাছে গিয়ে বিপাশার ব্যাপারে জিজ্ঞাসা করতে শুরু করে।
মা, বিপাশা কোথায় গেছে বলো তো? আমি অনেকক্ষণ ধরে ওকে খুঁজছি, কিন্তু বাড়িতে কোথাও দেখতে পাচ্ছি না। ও কি কোথাও গেছে তুমি জানো?
তোর বউ কোথায় গেছে সেটা আমি কি করে বলবো? আমি এই বাড়ির কে? আমি তো এই বাড়ির কেউ নই। তোর বউ সকাল সকাল একেবারে হিরোইনদের মতো সেজে গুজে শাড়ি পরা বাদ দিয়ে ছোট জামা কাপড় পরে ঢ্যাং ঢ্যাং করে বাড়ির বাইরে বেরিয়ে গেল। আমি কতবার করে জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছে, আমাকে কিছুই বলল না।
কি বলছো কি মা, বিপাশা সকালে ঘুম থেকে উঠে বাড়ির কোনো কাজ না করে রেডি হয়ে বাইরে বেরিয়ে গেল, কিন্তু গেছেটা কোথায় আমি তো সেটাই বুঝতে পারছি না।
শুধু তাই না, আমার সঙ্গে খুবই বাজে ব্যবহার করে বাড়ি থেকে বেরিয়েছে। আমাকে যাচ্ছে তাই ভাবে তোর বউ অপমান করেছে। হঠাৎ করে তোর বউয়ের এরকম পরিবর্তন দেখে আমার তো মাথায় হাত। তোর বউকে দেখে মনে হলো নিশ্চয়ই কোনো পুরানো প্রেমিকের সঙ্গে দেখা করতে বেরিয়েছে।
না মা, বিপাশা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে এটা তো আমি বিশ্বাস করতে পারবো না, কারণ বিপাশা আর যাই করুক না কেন ও কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তা বিশ্বাস করবি কেন? তোর তো মায়ের থেকে এখন বউয়ের প্রতি বেশি বিশ্বাস। এখন নে, তোর বিশ্বাসী বউ বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। এখন হ্যারিকেন নিয়ে তোর বউকে খুঁজে বেড়া। তোর ছেলে মেয়ে এখন স্কুলে যাবে, ওরা কি খেয়ে যাবে সেটা চিন্তা কর। তোর বউ বাইরে বেরিয়ে গেছে, এখন তুই রান্না বান্না করে তোর ছেলে মেয়েকে খাওয়া। তোর ছেলে মেয়ের কোনো দায়িত্ব আমি নিতে পারবো না।
শোন বাবা সঞ্জয়, এখনো সময় আছে, বৌমা কোথায় গেছে সেটা আমিও জানি না। তুই বৌমাকে যেমন হোক করে খুঁজে নিয়ে আয়, আর তুই বৌমার কাছে ক্ষমাও চেয়ে নে, কেননা তুই সবসময় বৌমার সঙ্গে খুবই বাজে ব্যবহার করিস। তাই বেচারি মেয়েটার কত কিছু সহ্য করবে। তুই ওর সঙ্গে যা বাজে ব্যবহার করিস, আমার তো মনে হচ্ছে ও যা করেছে একদম ঠিকই করেছে।
এই তুমি একদম বাজে কথা বলবে না। আমার ছেলে কি ভুল করেছে যে আমার ছেলে ওই মেয়েটার কাছে ক্ষমা চাইতে যাবে? যেখানে গেছে যাক, ওর থাকার মতো কোনো জায়গা নেই এমনিতেও। কোথাও পাত্তা না পেয়ে চারিদিকে ঠোকর খেয়ে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসবে। এমন সময় রাহুল হোমওয়ার্ক করার জন্য তার মাকে খুঁজে না পেয়ে রিঙ্কির কাছে গিয়ে বলে,
রিঙ্কি, মা কোথায় গেছে বলতো? কখন থেকে মাকে ডাকছি, মা তো কোনো সাড়া শব্দ কিছুই দিচ্ছে না।
কেন দাদা, তুই জানিস না মা সকালবেলা ঘুম থেকে উঠে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। কালকে তোকে নিয়ে বাড়িতে যা গন্ডগোল হলো, সবাই তো মাকে অনেক আজে বাজে কথা শুনিয়েছে, সেই জন্য মনে হয় মা বাড়ি ছেড়ে চলে গেছে।
কি, মা বাড়ি ছেড়ে চলে গেছে? না না, এটা কখনোই হতে পারে না।
বিপাশা যে কখনো তার পরিবারকে ছেড়ে, বাড়ি ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে চলে যাবে, এটা কেউ একেবারেই মেনে নিতে পারে না। কারণ কেউ কখনো ভাবতে পারেনি যে বিপাশা একদিন এরকম প্রতিবাদী রূপ ধারণ করবে। কিন্তু বিপাশাকে নিয়ে কেউ সেরকম ভাবে চিন্তা না করলেও এখন বাড়ির কাজকর্ম কে করবে তাই নিয়ে বড় রকমের সমস্যা হয়ে দাঁড়ায়। আর মালতী দেবী ভীষণ পরিমাণে অলস হওয়ায় সে কিছুতেই বাড়ির কাজকর্ম করতে চায় না। মা রূপালী, তুই তো এখন এখানেই আছিস, আর বাড়িতে মেয়ে থাকতে মা কেন কাজ করবে? তুই তো জানিস আমি এখন বয়স্ক হয়ে গেছি, বাড়ির কাজকর্ম করতে আমার খুব কষ্ট হয়। তুই যা না মা, রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি করে আমাদের সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করে দে। রিঙ্কি আর রাহুল স্কুলে যাবে, ওদের স্কুলে যেতে দেরি হচ্ছে। কিছু মনে করো না মা, আমি রান্না করে দিতাম, কিন্তু কি বলো তো, আমাকে এখনই বাড়ি যেতে হবে। আমার ছেলে সকাল থেকে জেদ ধরে বসে আছে, ওর মা ওকে নিজের হাতে না খাবার খাওয়ালে ও কিছুতেই খাবার খাবে না। তাই তোমার জামাই এখনই আমাকে ফোন করেছিল, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কি করব বলো মা, আমাকে তো আমার ঘর সংসারের কথাও চিন্তা করতে হবে। কি, তুই তো কালকেই এলি আর আজকেই চলে যাবি? তুই কি একদিন থাকার জন্য এত বড় সুটকেস নিয়ে এখানে এসেছিলি? না মা, আমি তো ভেবেছিলাম কিছুদিন থাকবো, কিন্তু তোমাদের বাড়িতে যা ড্রামা চলছে, বৌদি বাড়িতে থাকলে আমি অবশ্যই থাকতাম, কারণ বৌদি বাড়িতে নেই, এখন আমার এখানে থাকতে ভালোও লাগবে না। আর তাছাড়া বৌদি যে এখন বাড়ি ছেড়ে চলে গেছে, লোকজন আমার নামে দোষারোপ করতে পারে, সবাই বলবে হয়তো বাড়িতে ননদ এসে বাড়ির বৌমাকে তাড়িয়ে দিয়েছে। তাই আমার মনে হয় এখানে না থাকাটাই ভালো হবে। এভাবেই রূপালী কাজকর্ম করার ভয়ে নিজের শ্বশুর বাড়িতে ফিরে যায়, আর যা দেখে সঞ্জয় এবং তার মায়ের দুজনেরই খুবই খারাপ লাগে।
দেখলে তো মা, এতদিন পর্যন্ত তুমি বোনের কথা শুনে ওঠা বসা করতে, বোন যা বলতো তুমি তাই করতে, কিন্তু তোমার আদরের মেয়ে আজকে আমাদেরকে বিপদে ফেলে চলে গেল, একবার আমাদের কথা চিন্তা করলো না। দেখে নাও তোমার মেয়ে কেমন, চিনে গেলে তো?
ছাড় বাবা, ওর কথা বলে আর কোনো লাভ নেই। এমনিও মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায়, মেয়েরা তো পরের সম্পত্তি। ওর বিয়ে হয়ে গেছে, এখন আর ওকে কি বাড়ির কাজ করতে বলবো? ও তো দুদিনের জন্য থাকতে এসেছিল। যাক, তবে তুই চিন্তা করিস না, তুই ঘরে যা, আমি সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি।
এই বলে মালতী দেবী রান্নাঘরে চলে যায়। আর ওদিকে সুপ্রীতি এবং বিপাশা দুজনেই তখনও গাড়িতেই থাকে। বিপাশা অত্যন্ত অধৈর্যের সঙ্গে মনোজের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতে থাকে। সুপ্রীতি, অনেকক্ষণ তো হয়ে গেল, আমাদের আর কতক্ষণ সময় লাগবে? আর বেশিক্ষণ নয়, 5-10 মিনিটের মধ্যেই মনোজ যেই ফ্ল্যাটে থাকে আমরা সেখানে পৌঁছে যাব। তুমি শোনো, তুমি তোমার পেন্টিং নিয়ে যা যা জানার আছে মনোজের কাছ থেকে জেনে ক্লিয়ার করে নেবে। তারপর তুমি মনোজের সাহায্যে নিজের এক্সিবিশনও শুরু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি মনোজের কাছ থেকে সব কিছু জেনে নেব, কারণ এখন এসব নিয়েই তো আমাকে জীবন কাটাতে হবে। আমার লাইফে এছাড়া তো এখন আর কিছুই নেই। ওদিকে বিপাশার শ্বশুরবাড়িতে রিঙ্কি এবং রাহুল দুই ভাই বোন আজকে সময় মতো স্কুলে পৌঁছাতে পারে না। ঠাম্মি, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, ব্রেকফাস্ট তৈরি করতে এতক্ষণ সময় লাগছে কেন তোমার? মা তো প্রত্যেকদিন ঝটপট সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দেয় আর টেবিলে খাবার রেখে আমাদেরকে ডেকে নিয়ে আসে। আজকে এমনিতেই কত দেরি হয়ে গেছে, তার উপর ঠাম্মি আরো দেরি করছে।
হ্যাঁ সেটাই তো, আমরা যতক্ষণ স্কুলে পৌঁছাবো ততক্ষণে তো প্রেয়ার ক্লাস শেষ হয়ে যাবে, জানি না তারপর আমাদের স্কুলে ঢুকতে দেবে কিনা। ঠিক আছে, আজকে তো এমনিতেই তোমাদের স্কুলে যেতে অনেক দেরি হয়ে গেছে, তাই আজকে আর স্কুলে যেতে হবে না। তোমরা বরং আজকে বাড়িতে থেকে দুই ভাই বোনে পড়াশোনা করে নাও।
বাবা, তুমি আমাদের স্কুল বাঙ্ক করার কথা বলছো? মা থাকলে আমাদেরকে কখনোই স্কুল বাঙ্ক করতে দিত না। মা ঠিক সবকিছু ম্যানেজ করে আমাদেরকে স্কুলে পৌঁছে দিত, আর আমাদের টিচারের সঙ্গে কথা বলে ক্লাসে ঢোকার অনুমতিও নিয়ে নিত। তখনই সেখানে মালতী দেবী ঘর্মক্লান্ত অবস্থায় রান্নাঘর থেকে খাবার নিয়ে আসে। নে, আমার রান্না হয়ে গেছে। তখন থেকে খাবারের জন্য তোরা চিৎকার চেঁচামেচি করছিস। রান্না করতে বুঝি সময় লাগে না? আমি কি মেশিন নাকি? গরম গরম রুটি আর তরকারি বানিয়েছি, তাড়াতাড়ি খেয়ে দুজনে স্কুলে চলে যা। ঠাম্মি, তুমি আমার জন্য রুটি বানিয়েছো কেন? তুমি জানো না আমি রুটি তরকারি খাই না? আমি প্রত্যেকদিন আমার পছন্দের চিকেন স্যান্ডউইচ অথবা পনির স্যান্ডউইচ খেয়ে স্কুলে যাই।
আমারও ব্রেকফাস্টে রুটি তরকারি খেতে ভালো লাগে না, মা আমার জন্য প্রত্যেকদিন ধোসা বানিয়ে দেয়, আমি এই রুটি তরকারি খাবো না। আহা, আজকের দিনটা তোমরা একটু ম্যানেজ করো। তোমাদের ঠাম্মি এত কষ্ট করে তোমাদের জন্য রান্না করলো আর তোমরা খাবে না বলছো? ও, একটা দিন আমাদের জন্য রান্না করে ঠাম্মির বুঝি কষ্ট হয়ে গেছে। যাক, তাহলে আজকে ঠাম্মির হাতের একটু এক্সারসাইজ হচ্ছে, তা না হলে তো এমনি সময় ঠাম্মি সবসময় এক জায়গায় বসে সারাদিন মায়ের ওপর তো অর্ডার করে। <laughs>
এই, তুই বেশি দাঁত বের করিস না। আমাদের সংসারে যত অশান্তি সব তোর জন্যই হচ্ছে। কালকে যদি তুই তোর বন্ধুদের সঙ্গে নেশা না করতিস তাহলে তোর মা বাড়ি ছেড়ে বেরিয়ে যেত না। চুপচাপ রুটি তরকারি খা, না হলে আমি আর রান্না করতে পারবো না।
আচ্ছা মা, বলছি আমার অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি। আজকে বাচ্চারা বাড়িতেই থাক, তুমি ওদের দেখাশোনা করো, খেয়াল রেখো একটু ওদের প্রতি।
হ্যাঁ হ্যাঁ, এখন এই বুড়ি বয়সে তো ছেলে মেয়েদের দেখাশোনা তো করতেই হবে আমাকে। আমার তো আর কোনো কাজ নেই, তাই না, যে আমি দিনরাত তোর ছেলে মেয়েদের পাহারা দেব?
কেন মা, কাল পর্যন্ত তুমি বলে এসেছো তুমি আমার ছেলে মেয়ের দায়িত্ব নেবে, কেননা বিপাশা আমার ছেলে মেয়েদের ঠিকমতো দায়িত্ব নিতে পারে না, তুমিই তো বলো। তাহলে আজকে কি হলো তোমার?
সঞ্জয়, তুই তাহলে তোর মাকে এখনো পর্যন্ত চিনতে পারলি না? তোর মা শুধু কিভাবে তোর কানে বিষ ঢালতে হয়, কিভাবে তোকে উস্কে দিতে হয় যাতে তুই তোর বউয়ের সঙ্গে ঝগড়া করিস, সেটা খুব ভালো মতো করতে পারে, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারে না।
তুমি বেশি ফটর ফটর করছো কেন? সবসময় আমার পেছনে পড়ে থাকো। যাও এবার নিজে চা বানিয়ে খাও, আমি তোমার জন্য চা বানাতে পারবো না।
আমার জন্য চা বানানোর কোনো প্রয়োজন নেই, কারণ বৌমা বাড়ি থেকে যাওয়ার আগে আমাকে চা জল খাবার খাইয়ে তারপরেই গেছে। <laughs> তুমি তো ঘুমাচ্ছিলে, তুমি আর জানবে কি করে। আর আজকে চাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। <laughs>
এই শুনে মালতী দেবী খুবই রেগে যায় আর রমেশবাবুর সঙ্গে ঝগড়া করতে শুরু করে। অন্যদিকে ইতিমধ্যেই সুপ্রীতি এবং বিপাশা একটা বড় ভিআইপি অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে পৌঁছায়। গাড়ি থেকে নেমে সেই ফ্ল্যাটের মধ্যে ঢোকার আগে সুপ্রীতি বিপাশাকে বলে, বিপাশা, আমার কিন্তু ভীষণ ভয় করছে, কারণ তুমি তো বলছো তুমি আর কোনোদিনও বাড়িতে ফিরে যাবে না। আর সঞ্জয় যদি জানতে পারে তুমি আমার সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে এসেছো, তাহলে কিন্তু ও সব ছেড়ে ছুড়ে আমাকেই দোষারোপ করতে শুরু করবে। তবে হ্যাঁ, একজন মেয়ে হিসেবে আমার অবশ্যই তোমার পাশে থাকা দরকার, আমি তোমাকে অবশ্যই সাপোর্ট করব। এই শুনে বিপাশা খুবই খুশি হয় আর তারা দুজনেই ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু সেখানে গিয়ে তারা জানতে পারে মনোজ কোনো এক দরকারি কাজে বাইরে আছে। তাই সুপ্রীতি এবং বিপাশা সেখানে বসেই মনোজের জন্য অপেক্ষা করতে থাকে আর বিপাশা মনে মনেই আকাশ পাতাল চিন্তা ভাবনা করতে থাকে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর অন্যদিকে মালতী দেবী ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে, কারণ আজকে সারাদিন তাকে বাড়ির কাজকর্ম করতে হয় আর দুপুরে খাবারও রান্না করতে হয়। তার উপর রেঙ্কি এবং রাহুল দুই ভাই বোনই আজকে তাকে প্রচন্ড পরিমাণে বিরক্ত করে। এর ফলে মালতী দেবী বিশ্রাম করার জন্য নিজের ঘরে ঘুমাতে চলে যায়। উফ, আমার পা ভীষণ ব্যথা করছে। বৌমা কোথায় আছো? তাড়াতাড়ি এদিকে এসো, আমার পা দুটো একটু টিপে দিয়ে যাও।
আরে তুমি আবার ভুলে যাচ্ছ, তোমার বৌমা বাড়িতে নেই শাশুড়ি মা। <laughs> এখন তোমাকে নিজের কেয়ার নিজেই রাখতে হবে। আমার তো মনে হয় না তোমার বৌমা তোমার পা টেপার জন্যই বাড়িতে আর ফিরে আসবে বলে।
কি, এখনো ওই মেয়ে বাড়িতে আসেনি? জানি না সারাদিন কোথায় চড়ে চড়ে বেড়াচ্ছে। তাহলে কি এখন রাতের রান্নাটা আমাকেই করতে হবে? এমন সময় সঞ্জয় অফিস থেকে ফিরে আসে আর বাড়িতে এসেই সে বিপাশাকে ডাক দিতে শুরু করে।
আমার মাথাটা ভীষণ ধরেছে, তাড়াতাড়ি এক কাপ আদা চা করে নিয়ে এসো তো, আজকে অফিসে অনেক চাপ ছিল।
কিন্তু বাবা, মা তো এখনো বাড়িতে আসেনি, তুমি চা চাইছো কার কাছে? এই শুনে সঞ্জয় খুবই অবাক হয়। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পরও বিপাশা বাড়িতে ফিরে না আসায় সঞ্জয় খুবই দুশ্চিন্তায় পড়ে। ওদিকে বিপাশা অধীর আগ্রহে মনোজের জন্য অপেক্ষা করতে থাকে। জানি না এতদিন পর মনোজ আমাকে দেখে কেমন রিয়্যাক্ট করবে। আমাদের তো এঙ্গেজমেন্টও হয়ে গিয়েছিল, কিন্তু তারপর আমার জীবনে যা ঘটলো। ঠিক এমন সময় সেখানে মনোজ চলে আসে, কিন্তু মনোজের সঙ্গে তার স্ত্রী সবিতাও থাকে, আর যা দেখে বিপাশা একেবারে চমকে ওঠে। মনোজ, কেমন আছো তুমি?
ও মাই গড, আরে বিপাশা তুমি এখানে কিভাবে এতদিন পর?
বিপাশা এবং মনোজের কথা শুনে সুপ্রীতি একেবারে আকাশ থেকে পড়ে। এ কি, তোমরা দুজনে একে অপরকে চেনো? কিন্তু কিভাবে?
বন্ধুরা, আজকের জন্য এতটাই। তাহলে শেষ পর্যন্ত বিপাশার সঙ্গে মনোজের দেখা হলো ঠিকই, কিন্তু মনোজ এখন বিবাহিত। আর এটা জানার পর বিপাশা কি আবার শ্বশুরবাড়িতে ফিরে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর আজকের গল্পটি তোমাদের ভালো লাগলে গল্পটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পরবর্তী এপিসোড দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। লাবণী দেবী তার তিন বৌমা, বড় বৌমা মেধা, মেজ বৌমা লিপি এবং ছোট বৌমা রিমির সঙ্গে বাস করে। লাবণী দেবী খুব গরিব ছিল, কিন্তু সে তার দারিদ্র্যময় জীবনের দুঃখ কষ্ট তার বৌমাদের অনুভব করতে দিত না। সে চাইতো তার বাড়ির বউদের যেন তার মতো দুঃখ কষ্ট পেতে না হয়। তার তিন বৌমা সবসময় তাদের শাশুড়ি মায়ের কাছে নানান রকম জিনিস নেওয়ার জন্য আবদার করত। একদিন সকালবেলা লাবণী দেবী চা খাচ্ছিল, তখন সেখানে তার তিন বৌমা এসে বলে, মা, আমি আপনাকে কিছু বলতে চাই। হ্যাঁ, আমারও কিছু বলার আছে আপনাকে।
হ্যাঁ, কি বলবে বলো? একসঙ্গে সবাই মিলে বললে কি করে হবে? এক এক করে বলো।
মা, আমার একটা নতুন শাড়ি আর কিছু মেকআপের জিনিস লাগবে।
আচ্ছা, আর মেজ বৌমা, ছোট বৌমা, তোমাদের কি চাই শুনি?
মা, আমরাও এটাই বলতে এসেছি।
আচ্ছা বুঝলাম, তোমাদের সবার নতুন শাড়ি আর মেকআপের জিনিস লাগবে, তাই তো? আচ্ছা, এটা আগে বলো যে তোমরা কার বিয়েতে যাবে?
কেন মা, আমরা বিয়ে বাড়িতে গেলে তবেই কি আপনি আমাদের নতুন শাড়ি কিনে দেবেন? আর তাছাড়া মেকআপ তো আমরা ডেলি ইউজ করি, মেকআপ তো শেষ হয়েই যাবে, তাই না? আচ্ছা, আপনি এরকম প্রশ্ন করছেন কেন বলুন তো?
আমি এরকম প্রশ্ন করছি কারণ হলো তোমাদের তো বিয়ের বেশি দিন হয়নি, আর তোমাদের বিয়েতে পাওয়া শাড়িগুলো তো এখনো পর্যন্ত তোমাদের একবারও পরতেও দেখলাম না। ওই শাড়িগুলো কি করেছো তোমরা?
মা, আপনি কি পাগল? আমাদের বিয়েতে পাওয়া শাড়িগুলো তো খুবই ভারী, আর তাছাড়া ওগুলো পুরানো হয়ে গেছে। আমরা এত কথা শুনতে চাই না, আমাদের নতুন শাড়ি আর মেকআপ প্রোডাক্ট লাগবে, ব্যাস। আপনি কবে এনে দেবেন সেটা বলুন। একটা শাড়ি আর কিছু মেকআপ প্রোডাক্টের জন্য আপনাকে এত কৈফিয়ত দিতে হবে? আপনি এমন করছেন যেন আমরা আপনার কাছে হীরের নেকলেস আর সোনার গহনা চাইছি।
আমার বৌমারা সব দেখতে পায়, শুধু আমার ঘরের অবস্থা দেখেও বুঝতে চায় না। আমাদের আর্থিক অবস্থা এত খারাপ, তারপরও বৌমারা সব সময় কিছু না কিছু দাবি করতেই থাকে। কি আর করব? আমি চাই না আমি যেরকম অভাব অনটনে দিন কাটিয়েছি আমার বৌমাদের সাথে সেরকমই হোক। ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমাকে কয়েকদিন সময় দাও, আমি তোমাদের জিনিসগুলো এনে দেব।
এই শুনে তিন বৌমা সেখান থেকে চলে যায় এবং নিজের নিজের কাজে লেগে পড়ে। লাবণী দেবী তার বৌমাদের কথা শুনে খুবই চিন্তিত হয়ে তার ঘরে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সেখানে তার স্বামী মদনবাবু আসে।
কি হলো গিন্নি, তুমি এত চিন্তা করছো কেন? তোমার বৌমা কি আবার নতুন কিছু আবদার করলো নাকি?
হ্যাঁ, আবদার করেছে বলেই তো চিন্তায় পড়েছি। সেটাই ভাবছি কি করে এখন ওদের মনের আশা পূরণ করব।
আরে গিন্নি, এটা কতদিন চলবে? একদিন না একদিন ওদের তো বলতেই হবে যে ওদের ইচ্ছাগুলো পূরণ করতে গিয়ে তোমাকে কতটা চিন্তায় পড়তে হয়।
ছাড়ো না, ওরা তো বাড়ির বউ হয়, আমাকে না বললে কাকে বলবে? আমার ছেলেগুলো তো এমনিও শহরে টাকা ইনকাম করতে গেছে।
টাকা ইনকাম করতে গেছে? এতদিন তো ওরা একটা টাকাও বাড়িতে পাঠায়নি, আর তুমি বলছো টাকা ইনকাম করতে গেছে? আমি চাষবাস করে ফসল বিক্রি করে যে কটা টাকা ইনকাম করি, তুমি তো সেগুলো তোমার বৌমাদের পিছনে লুটিয়ে দাও।
আরে ছাড়ো না, তুমি এসব বাদ দাও। তুমি এক কাজ করো তো, ব্যাংক থেকে কিছু টাকা তুলে আমাকে দাও, বৌমাদের জন্য জিনিসগুলো কিনে আনতে হবে।
ঠিক আছে, আমার কথা শুনতে হবে না, তোমার যেটা ঠিক মনে হয় সেটাই করো। আর চিন্তা করো না, আমি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসছি।
এই বলে মদনবাবু ব্যাংকে চলে যায়। কিছুক্ষণ পর সে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এসে লাবণী দেবী সেই টাকা দিয়ে মার্কেট থেকে তার বৌমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে আসে।
নাও বৌমা, তোমাদের যা যা লাগবে বলেছিলে সবই আমি এনে দিয়েছি, নাও দেখে নাও। আর হ্যাঁ, জিনিসগুলো একটু বুঝে সুঝে ব্যবহার করো।
আরে হ্যাঁ, আমরা তো বুঝেই ব্যবহার করি। আমরা কি ছোট বাচ্চা নাকি যে আমাদের মেকআপের জিনিসগুলো আমরা নষ্ট করব? আমরা কি অন্য বাড়ির বউদের মতো নাকি যে প্রত্যেক দিন এটা চাইবো ওটা চাইবো?
না না, সেই জন্য তো আমি এখনো পর্যন্ত তোমাদের কোনো জিনিসে বারণ করিনি।
হ্যাঁ, বারণ করবেন বা কি করে? আমরা সবকিছু দেখে শুনে বুঝে তারপরে আপনার কাছে চাই। এমনি এমনি যখন তখন কিছু চেয়ে বসি না তো আমরা। এই চল, শাড়িটা পরে আর মেকআপগুলো ব্যবহার করে দেখি কেমন জিনিস এনেছে আমাদের শাশুড়ি মা।
বৌমারা, তোমরা যদি বুঝতে তাহলে তোমাদের জন্য নতুন শাড়ি কেনার আগে আমার পুরানো ছেঁড়া শাড়ির দিকে একবার হলেও তোমাদের চোখ পড়তো।
বেশ কয়েকদিন কেটে যায়। দিনের পর দিন লাবণী দেবীর বৌমাদের চাহিদা বেড়েই চলেছে। তারা তাদের শাশুড়ি মায়ের অবস্থা এবং ঘরের অবস্থা কখনোই বোঝার চেষ্টা করে না। কয়েকদিন পরপরই তারা তাদের শাশুড়ি মায়ের কাছে নতুন নতুন জিনিস চেয়ে বসত। একদিন লাবণী দেবী ও মদনবাবু দুজনে দরকারি কাজে বাইরে গিয়েছিল। তাদের তিন বৌমা একাই বাড়িতে ছিল। সেই সময় তাদের বাড়িতে একটি শাড়ি বিক্রেতাওয়ালা আসে।
শাড়ি শাড়ি শাড়ি, রং বেরঙের নতুন নতুন ডিজাইনের শাড়ি খুব কম দামে পেয়ে যাবেন। শাড়ি শাড়ি শাড়ি। এই যে বৌদিরা, তোমাদের শাড়ি লাগবে নাকি? খুব ভালো ভালো সুন্দর সুন্দর শাড়ি আছে, একবার দেখতে পারেন।
তাই? খুব ভালো ভালো শাড়ি আছে? কই দেখি, দেখান দেখান দেখান। দিদি, শাড়ি দেখে কি করবে? শাশুড়ি মা তো বাড়িতে নেই, আর আমাদের কাছে টাকাও নেই। শাড়ি কিনবে কি করে তুমি?
আরে কিনবো না তাতে কি হয়েছে, দেখতে অসুবিধে কি, চল না দেখি।
এই যে ম্যাডাম দেখুন, অনেক রকমের শাড়ি আছে। ঢাকায় জামদানি আছে, তাঁতের শাড়ি আছে, হ্যান্ডলুম শাড়ি আছে। খুব কম দামে দেবো, পছন্দ করুন।
ওয়াও, শাড়িটা কত সুন্দর! এই ঢাকাই জামদানিটার কত দাম দাদা? এই দেখ দেখ, শাড়িটা কত সুন্দর না, তাই না বল?
ওই শাড়িটার দাম খুব কম, মাত্র 3000 টাকা।
3000 টাকা? এটা কম? না না বাবা, অনেক দাম হয়ে যাচ্ছে, এত দামি শাড়ি কিনতে পারবো না।
আরে ঘাবড়ে যাচ্ছেন কেন, নিন না, ধার বাকিতে দিয়ে দেবো। একবারে টাকা দিতে না পারলে দু তিনবারে দেবেন, আমি তো এখানে প্রায় আসি। তিনজনে তিনটা শাড়ি পছন্দ করুন, আমি ধারে দিয়ে যাব। এখন আপনাদের টাকা দিতে হবে না।
ঠিক আছে, আপনি এই শাড়িটা তাহলে আমাকে দিয়ে যান। এখন তো আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আপনি পরে একদিন এসে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে টাকা নিয়ে যাবেন। এই রিমি, দিদি তো শাড়িটা নিচ্ছে, আমরা কেন ছাড়বো? দিদি নিচ্ছে, আমরাও নিই, চল। দাদা, আমাদের ওই রকমই দামের ভালো ভালো আরো দুটো শাড়ি দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা আমি নেব। আর এটা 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 এই গোলাপি কালারটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নেব। শাড়িওয়ালা রাম খুবই ভণ্ড এবং চতুর একটি লোক ছিল। সে খুবই কম দামি শাড়ি কিনে এনে সবাইকে বোকা বানিয়ে অনেক অনেক দামি শাড়ি বিক্রি করত। তিন বৌমার কাছে টাকা নেই সেটা রাম আগেই শুনে ফেলেছিল। তাই সে প্ল্যান করেই মাত্র 500 টাকা দামের শাড়িগুলো 3000 টাকা করে বলেছিল। বাড়ির তিন বৌমা যেহেতু বাইরে ঘাটে বেরিয়ে কেনাকাটা করতো না, তাদের শাশুড়ি মায় সমস্ত কিছু কিনে এনে দিত। তাই তাদের শাড়ির দাম বা অন্যান্য জিনিসের দাম সম্পর্কে সেরকম জ্ঞান ছিল না। তাই রামের পক্ষে তাদেরকে ঠকানো খুবই সহজ হয়ে উঠেছিল।
ঠিক আছে, তাহলে তিনটে 3000 টাকা করে 9000 টাকা। তাহলে অন্যদিন এসে বাকি টাকাটা আমি নিয়ে যাব, কেমন?
এই বলে রাম সেখান থেকে চলে যায়। তিন বৌমা নতুন শাড়ি পেয়ে খুবই খুশি হয়েছিল। 2-3 দিন পর আবার তাদের বাড়িতে রাম আসে। লাবণী দেবীকে ডেকে রাম তার শাড়ির 9000 টাকা চায়। 9000 টাকা? আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আমার বাড়ি থেকে কেউ শাড়ি নেয়নি। না মা, শাড়িওয়ালা ঠিকই বলছে, আপনি দুদিন আগে বাড়ি ছিলেন না তো, ওই দিন আমরা তিনজনেই শাড়িওয়ালার কাছ থেকে তিনটে শাড়ি কিনেছিলাম। টোটাল 9000 টাকা পাবে, আপনি দিয়ে দিন। এটা শুনে লাবণী দেবী অবাক হয়ে যায়। তোমরা আমাকে না জিজ্ঞাসা করে এত দামি শাড়ি কিনলে কেন? আর আমি বাড়ি আসার পর একবারও বলার প্রয়োজনও মনে করলে না? আপনি বাড়িতে থাকলে কি বা হতো? আপনি কি আমাদের এত দামি শাড়ি কিনে দিতেন? সেই তো বাজার থেকে সস্তার কম দামি শাড়ি কিনে এনে দেন। এখন শাড়িটা নিয়ে যখন ফেলেছি তখন বেশি নাটক না করে টাকাটা দিয়ে দিন।
এই যে বাবা, আমার কাছে আসলে এখন এত টাকা নেই, তুমি এই 1000 টাকাটা রাখো, আমি তোমাকে সপ্তাহে সপ্তাহে কিছু কিছু করে টাকা দিয়ে দেব।
মাত্র 1000 টাকা? ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে আসবো। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে কিন্তু টাকা দিতে হবে। যত তাড়াতাড়ি পারবেন শাড়ির টাকাটা মিটিয়ে দেবেন।
এই বলে রাম সেখান থেকে চলে যায়। মদনবাবু জমিতে চাষ করে খুব কম টাকায় উপার্জন করত। লাবণী দেবী সেই টাকা থেকেই খুব কষ্ট করে অল্প অল্প করে রামের টাকা শোধ করতে থাকে। রামের টাকা শোধ করতে গিয়ে তাদের বাড়িতে ভালো মন্দ কিছু রান্নাও হতো না, আর তাই জন্য তিন বৌমা সব সময় তাদের শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করত। এভাবেই সময় কাটতে থাকে। একদিন লাবণী দেবী এবং মদনবাবু বসে গল্প করছিল। তখন সেখানে তার তিন বৌমা চায়ের কাপ এবং জলখাবার নিয়ে আসে। মা, আমরা কিছু বলতে চাই আপনাকে।
এই দেখো, তোমার বৌমার আবার নতুন কিছু চাইবে নিশ্চয়ই। দেখো আবার কিসের আবদার করতে এসেছে।
চুপ করো তুমি, নিজের মুখটা বন্ধ রাখো। হ্যাঁ হ্যাঁ বলো না, কি বলবে তোমরা?
মা, অনেকদিন তো হয়ে গেছে আমরা তিনজন আমাদের বাপের বাড়িতে ঘুরতে যাইনি, তাই আমাদের কিছু টাকা দিতে হবে। আমরা বাপের বাড়িতে যাওয়ার সময় আমাদের ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করব।
কি বলছো কি তোমরা? তোমরা বাপের বাড়িতে যাওয়ার জন্য কেনাকাটা করতে যাবে কেন? আমি অথবা তোমার শ্বশুর মশাই গেলে না হয় কিছু নিয়ে যেতে হতো, কিন্তু তোমরা গেলে আবার কেনাকাটা করবে কেন?
তাহলে কি আমরা খালি হাতে যাব? আমাদের ফ্যামিলির জন্য কিছু নিয়ে যাব না? সবাই কি ভাববে তাহলে যে আমাদের কত গরিব ঘরে বিয়ে হয়েছে আর আমরা সুখী নেই, আমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না, তাই না? মা, কি করবেন বলুন তাড়াতাড়ি। আপনি যদি আমাদের বাপের বাড়িতে যাওয়ার জন্য টাকা না দেন তাহলে আমরা আমাদের বাপের বাড়ির সবাইকে এখানে চলে আসতে বলছি, এখানে কয়েকদিন এসে থেকে যাবে। কি যে বলিস না মেজো, আমাদের রোজ ডাল ভাত খেতে হয়। আমাদের বাপের বাড়ির থেকে লোকজন এসে যদি ডাল ভাত খায় কি ভাববে বলতো?
আহ, তোমরা একটু চুপ করো। ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা সেখান থেকে চলে যায়। বেশ কয়েকদিন কেটে যায়। একদিন,
গিন্নি, আমি অনেকজনের কাছেই গেলাম টাকা ধার চাইতে, কেউ তো টাকা ধার দিলই না। বেকার বেকার সবার কাছে আমাকে ছোট হতে হলো। আর আমার ব্যাংকে যা টাকা ছিল তুমি তো এতদিন তোমার বৌমাদের শখ পূরণ করতে করতেই সব শেষ করে দিয়েছো। তুমি আর কতদিন এগুলো সহ্য করবে বলো তো? কি হলো, তুমি কিছু বলছো না যে?
মাথা যন্ত্রণা করছে গো, কিছুতেই মাথা যন্ত্রণা কমছে না। আমি বোধহয় আর বেশি দিন বাঁচবো না।
আমি আর কি বলবো বলো তো? ডাক্তার দেখালাম, ডাক্তার তো অনেক রকমের টেস্ট করতে দিয়েছে। তুমি সেসব না করে তোমার বৌমাদের পেছনে টাকা নষ্ট করছো। ছেলেরা তো কোনো কর্মের নয়। আমরা বেঁচে আছি নাকি মরে গেছি সেই খবর পর্যন্ত নেয় না, আর টাকা পাঠানো তো দূরের কথা। এখন আমার হাতে একটাও টাকা নেই যে আমি তোমাকে ডাক্তার দেখাবো।
তিন বৌমা দরজার বাইরে থেকে তাদের শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সমস্ত কথা শুনে ফেলে। তারা তাদের ভুল বুঝতে পারে। তারা খুবই লজ্জিত হয়ে তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। লাবণী দেবী তাদেরকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে বাড়ির তিন বৌমা নিজেদের পরিবর্তিত করে ফেলে। সংসারের হাল ধরতে তারা তিনজনই পাড়ার বাচ্চাদের টিউশন পড়াতে শুরু করে। তারা টাকা জমিয়ে তাদের শাশুড়ি মাকে একটা ভালো ডাক্তার দেখায়। কিছুদিনের মধ্যেই লাবণী দেবী সুস্থ হয়ে ওঠে। এভাবেই সবাই হাসি খুশি বসবাস করতে থাকে।